আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করতে হয়, একটি ভগ্নাংশকে কিভাবে, একটি সাধারণ ভগ্নাংশকে কিভাবে লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সো অধ্যায়টি হচ্ছে অষ্টম অধ্যায়, সাধারণ ভগ্নাংশ অধ্যায়। সো অনেকের এই ভগ্নাংশ অধ্যায়টা নিয়ে সমস্যা এবং অনেকে ভয় কাজ করে যে লঘিষ্ঠ ভগ্নাংশে কিভাবে প্রকাশ করবে। সো কোনো ব্যাপার না, এটা হচ্ছে একদম সিম্পল একটা ব্যাপার, জাস্ট শুধু ভাগ করতে হবে। সো আমরা যদি সংজ্ঞাটা পড়ি যে লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ, কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তরিত করার অর্থ হলো ওই ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা একই সংখ্যা দ্বারা ভাগ করে ভগ্নাংশের হরকে ছোট সংখ্যায় পরিণত করা। অর্থাৎ ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা অথবা অর্থাৎ এদের সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি একটি যদি উদাহরণ দিই তাহলে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন হচ্ছে যে আমাদের একটি ভগ্নাংশ হচ্ছে চার ভাগে দশ। সো এটিকে আমরা যদি লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করতে যাই তাহলে আমরা এদের সাধারণ গুণনীয়ক কি আছে আমরা জানি যে এদের সাধারণ গুণনীয়ক যেমন চারের সাধারণ গুণনীয়ক রয়েছে কি এক, দুই, চার, এটাই। তারপর হচ্ছে আমরা যদি দশের ক্ষেত্রে যাই তাহলে আমরা পাবো হচ্ছে এক, দুই, পাঁচ, দশ। তাহলে এদের সাধারণ গুণনীয়ক আমরা পাচ্ছি যে দুই। তো আমরা দুই দিয়ে এদেরকে কাটাকাটি করব। এটা হচ্ছে দুই দিয়ে এটাকে চারকে কাটলে দুই দুগুণে চার, এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ। তাহলে আমরা এটাকে পেয়ে যাচ্ছি হচ্ছে পাঁচ ভাগের দুই। সো এটি হচ্ছে লঘিষ্ঠ ভগ্নাংশ, একদম সিম্পল ব্যাপার। এরপরে আমরা আসি, আমরা যদি আরেকটা যদি যাই একটা বড় সংখ্যা দেখি তাহলে যেমন আঠারো ভাগের পনেরো, এটাকে যদি আমরা এদের সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করি কি হবে এদের সাধারণ গুণনীয়ক? যেমন পনেরোতে পনেরো এর সাধারণ গুণনীয়ক কত হবে? এক, তিন, পাঁচ, পনেরো। আর হচ্ছে আঠারো যদি দিই তাহলে হচ্ছে কত? এক, তিন, ছয়, তারপর সরি এখানে এক দুইও হবে, যেহেতু নয় দুগুণে আঠারো, ছয়, নয়, তারপর আঠারো। তাহলে এদের সাধারণ গুণনীয়ক আমরা পাচ্ছি হচ্ছে তিন, যেহেতু তিনটা হচ্ছে আমরা দুইটাতে কমন পাইতেছি, তো এদের সাধারণ গুণনীয়ক হচ্ছে তিন। তো আমরা তিন দিয়ে কাটাকাটি করবো, এটাকে তিন দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো আর তিন ছয় আঠারো, তাহলে ছয় ভাগে পাঁচ, যেটা আমরা পাচ্ছি। এটা হচ্ছে এদের লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ। সো উদাহরণ থেকে আমরা যদি আরেকটা নিই, আমরা পাবো হচ্ছে এটা হচ্ছে ছত্রিশ ভাগে চব্বিশ। ওকে, সো এটি সাধারণ গুণনীয়ক যদি আমরা নিই তাহলে চব্বিশে সাধারণ গুণনীয়ক কত পাচ্ছি? এক, দুই, তিন, তারপর হচ্ছে চার ছয় চব্বিশ, চার ছয় আট বারো চব্বিশ। আর হচ্ছে ছত্রিশকে যদি গুণনীয়ক করি তাহলে হচ্ছে পাবো হচ্ছে এক, দুই, তিন, তারপর হচ্ছে তিন বারো ছত্রিশ, তারপর ছয় ছয় ছত্রিশ, তারপর হচ্ছে আমরা পাচ্ছি বারো, তারপর আট পাচ্ছি আমরা ছত্রিশ। তাহলে আমরা এখানে পাচ্ছি সাধারণ গুণনীয়ক হচ্ছে বারো। আমরা যদি বারো দিয়ে কাটাকাটি করি তাহলে হচ্ছে বারো দুগুণে চব্বিশ দুই আর তিন বারো ছত্রিশ তিন সমান সমান তিন ভাগের দুই, যা হচ্ছে এদের লঘিষ্ঠ ভগ্নাংশ। সো আজকের ক্লাস এ পর্যন্তই লঘিষ্ঠ ভগ্নাংশ নিয়ে, এবং কি পরের ক্লাসে আমরা আরও আলোচনা করব হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিয়ে। সো দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং একে একে প্রত্যেকটা ক্লাস এবং আলাদা আলাদা টপিক ধরে প্রতিটা ক্লাস বুঝিয়ে দেওয়া হবে এবং কি অনুশীলনী প্রশ্নগুলো আমরা সলভ করে দেব। উদাহরণে যা কোশ্চেন আছে মোটামুটি সম্পূর্ণ চ্যাপ্টার নিয়ে আমাদের পুরো একটা ভিডিও থাকবে, যা দেখতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। ওকে, সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।